দেখেন আল্লাহর সৃষ্টি কত যে সুন্দর, না দেখলে আমরা বুঝবো না, বুঝছেন তো? ভাইরা সবাইকে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনার মাথায় যদি প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশন থাকে তাহলে দেশ ভ্রমণ করতে বাইরে যান গা, বিভিন্ন স্পট দেখতে বাইরে যান গা, অনেক মজা পাবেন, অনেক আনন্দ পাবেন। ভাই ঘুরলে যে কত মাইন্ড ফ্রেশ থাকে একমাত্র সেই জানে যে একমাত্র ঘুরে। বিশ্বাস করেন ভাই, আসলে সেই জানে ঘুরতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা, অবশেষে নৌকা ভাড়া করলাম। অনেক মূলামূলি করার পরে আমরা নৌকা পাইছি। এখন যাইতেছি আমরা বিছনাকান্দি। মনে যায় দেখি বিছনাকান্দি ঘুমাইতে পারি কিনা। ঘুমের মাধ্যমে ব্লগ চলবে, খেলা চলবে, উর্কি তুর্কি ব্লগ চলবে। সবাই ব্লগটা দেখতে থাকেন, সবাই একটু সাপোর্ট করেন। আমরা যাইতেছি, দেখাবো ইনশাল্লাহ বিছনাকান্দি যায়।
বন্ধুরা, এত এত সুন্দর একটা স্পট যা বলার বাইরে। তো বন্ধুরা, আমার সামনে আমি যেটা দেখাবো এখন, দেখে আপনারা অবাক হয়ে যাবেন গা। দেখেন কত সুন্দর পাহাড়। আমার সামনে যেটা দেখতেছেন, ওই যে দেখা যাইতেছে, এটা হলো পাহাড়, বিশাল বড় পাহাড়। বাইরে ভাই, এটা হলো ইন্ডিয়ার বর্ডার। এটা হলো ওই ইন্ডিয়ার, মানে এটা হচ্ছে, এই প্লেসটা হচ্ছে ইন্ডিয়ায়, আর এই সাইডে হচ্ছে বাংলাদেশ। কত বড় পাহাড় দেখেন, আল্লাহর সৃষ্টি কত, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন বন্ধুরা, চেষ্টা করবো ইনশাল্লাহ কাছে যেয়ে ভিডিওটা করতে। সবাই দেখবেন, সবাই ভালোবাসা দিবেন। আপনার একটু ভালোবাসা পাইলে আমি অনেক দূরে আগে যাবো ইনশাল্লাহ। আপনি যদি সাপোর্ট না দেন তাহলে ভিডিও করতে মন চায় না, বুঝছেন আমার বন্ধুরা, গাইসরা। আপনারা একটু সাপোর্ট দিবেন, ভিডিও বেশি বেশি করতে করতে উৎসাহিত করব। আমাদের বেশি বেশি উৎসাহ দিবেন। যারা আমরা ব্লগ করি তাদেরকে আপনি ভালোবাসা, রেসপেক্ট দিবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন। সাপোর্ট করলে বা ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর সাপোর্ট দিলে মনে করেন সবসময় ভিডিও করতে ইচ্ছা হয়, আর যদি সাপোর্ট না দেন ভাইরা, বন্ধুরা, তাহলে মন চায় না ভিডিও করতে, বুঝছেন? ওকে, দেখা হবে ইনশাল্লাহ সামনে যাইয়া।